Hello guys, welcome back to my channel Niki"s vlog. তো আজকে আমি একটা তোমাদের সাথে অনেক ইন্টারেস্টিং কিছু ঘটেছে আমার সাথে, তো তোমাদেরকে শেয়ার করব। তো ফার্স্টে আমি বলে দিই তোমাদেরকে যে তোমাদেরকে কোনো দিনও এটিএমের জন্য এত ভাগাভাগি করতে হয়েছে? নিশ্চয়ই হয়নি, বাট আমাকে আজকে হয়েছে এটিএমের জন্য ভাগাভাগি, মানে কি আর বলবো। তো চলো, এটা তুমি জানতে পারবে ধীরে ধীরে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেল হচ্ছে, আর রাস্তা এখানে পুরো ঠিক হয়ে গেছে। মানে আমি দেখে এত খুশি। এখানে রাস্তার অবস্থা বহুত বাজে ছিল, মানে অনেকটাই বাজে ছিল, অ্যাক্সিডেন্ট হওয়ারও অনেক সম্ভাবনা ছিল। তো এখানে রাস্তাটা পুরো ঠিক করেছে পুজোর আগে, সেজন্য আমি অনেক খুশি। আর প্যান্ডেলও পুরোপুরি হয়ে গেছে, তার জন্য আমি আরও বেশি খুশি। তারপরে এখানে বাজার চলে আসি, বাজারে এসে অনেক ভিড়। তারপরে এখানে দেখো কত কিছু ছোটো ছোটো কসমেটিকের দোকান বসেছে, সেই জন্য আমার ভালো, মানে অনেক খুশি, ভালো লাগছিলো, দেখলাম কিছু কিছু। তারপরে এখানে ফুচকা খেলাম, ফুচকা খাই যা ঝাল রে ভাই, অনেক ঝাল, অনেক ঝাল। তারপরে যাই হোক, যেমন মনে হচ্ছে পুরো লঙ্কাটা আমিই চিবাই নিয়েছি। তাই অত ঝালের অবস্থায় আমরা বার হয়ে যাই। তো বার হয়ে এবার আমি যাই এটিএমে কিছু টাকা তুলতে। ফার্স্ট এটিএমে গেলাম, ওখানে নো ক্যাশ লেখাই ছিল। সেকেন্ড এটিএমে গেলাম, ওটা তো হলো না, ঠিক আছে। থার্ড এটিএমে গেলাম, নড়িয়ার অনেকটা দূরে যেয়ে আবার একটা, আমরা উল্টা সাইড আসলে ঢুকেই পড়েছি, ঠিক আছে, জন্য এত প্রবলেম। তো নড়িয়ার এখানে মন্দিরটা দেখো হচ্ছে কত সুন্দরভাবে। তো যাই হোক, এতগুলো এটিএম ঘুরলাম, পেলাম না কিছুতেই, ঠিক আছে। তারপরে আরেকটা এটিএমে গেলাম, তো ওটাতে মানে একটা ছেলে আর কি, কি বলবো, মানে ও টাকা বের করেছে আর টাকা নিতে ভুলে গেছে। Thank god ও ছেলেটা ওখানে ছিল, তো ওকে আমি দিয়ে দিই টাকা। তারপরে গিয়ে এখানে আরেকটা এটিএমের সোনা দেখতে পাচ্ছি ওই দূরে যাচ্ছে, ওখানেও কিন্তু পাইনি। তারপরে আবার একটাতে গেলাম, ওইখানে গিয়ে পেয়েছি। মানে এত ভাগাভাগি করতে হবে এটিএমের জন্য আমি লাইফে ভাবিনি। আর পুরুলিয়াতে মানে সিরিয়াসলি নিজের সিনেমায় নিজের জায়গাতে এখানে এটিএম নিলে, বার করে নিলে ভালো হতো। কোথায় আড়াছাড়া পাড়া গেছি এটিএম বার করতে, সিরিয়াসলি। বাট যাই হোক, ফাইনালি আমরা বার করে নিলাম টাকা। তারপরে এখানে আমরা চলে এসেছিলাম কিছুগুলো শুজ নিতে। আমার হোয়াইট কালার একটা শু চেয়েছিলাম আমি, ওই জন্য এসেছিলাম এখানে। আর হিলসও আমার দরকার ছিল। তো এখানে আমার সেরকম কিছু পছন্দ হলো না। এখানে রেগুলার পরার জন্য এখানে কিন্তু বেস্ট, নাহলে তুমি যদি স্টাইলিশ কিছু চাও তো এখানে পাওয়া যাবে না, সেটা আমি বুঝে গেছি। বাট যাই হোক, এখানে আমার কিছু পছন্দ হলো না। আর বেল্ট দেওয়ার ছিল, বেল্টও সেখানে ছিল না মেয়েদের। তারপরে আমরা যাই হোক চলে এলাম বিরিয়ানির বাজার। এটাকে আমি বিরিয়ানি বাজারই বলি, কারণ যা বিরিয়ানির দোকান। তো এখানে একটা বিরিয়ানি নিয়ে তারপরে এখানে আমি চলে আসি। এইটার নামটা আমার কিন্তু কিছুতেই মনে পড়ছে না, আমি ভুলে গেছি নামটা। তো যাই হোক, এখানে যে দোকানটা একটা নতুন খুলেছে, কিছুদিনের আগেই খুলেছে, তো নামটা আমার মনে পড়ছে, নাহলে বলে দিতাম। তো এটা সাহেববাঁধের কাছে, রবীন্দ্র ভবনের কাছেই খুলেছে। আর এখানে খাবারের প্রাইস এত কম আর এত টেস্টি, মানে কি বলবো। আর প্লেট সাইজ, আমি ভাবছি এত কম দামে এত প্লেট, এত ইয়ে কীভাবে দিচ্ছে এত দামি দামি, আমি অবাক। তো যাই হোক, এখানে আমি একটা নিয়েছিলাম চিকেন কাটলেট আর হোয়াইট সস পাস্তা, তো দুটাই খেলাম, অনেক টেস্টি। সোনা চিকেন চিলিও নিয়েছিল। তারপরে এই যে আমরা প্যাক করে নিয়েছি চিকেন চিলি, আর বাড়ি চলে যাবো। আর সত্যি অনেক টেস্টি হয়েছে। যাই হোক, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।